বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু কটন ড্রেস নিয়ে আসলাম যা কিনা গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আর প্রত্যেকটা কিন্তু পিওর কটন, ইভেন কিন্তু প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর, গিফট আইটেমের জন্য বেস্ট একটা কালেকশন। ফার্স্টে যে কালারটা দেখবো খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার। কিন্তু গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, ইভেন এমব্রয়ডারি করা এবং নিচ থেকে একদম বুক পর্যন্ত এমব্রয়ডারি করা আসছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে সফট হবে প্যান্টের কাপড়টা। আর দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার প্রিন্ট হবে। এবং অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু আপু সাবস্ক্রাইব করে দিবেন। আর এগুলো কিন্তু পুজো স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। কালার মানেই হচ্ছে যে ডিজাইন চেঞ্জ, একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না। প্রাইসটা কিন্তু একদম ধামাকা অফারে থাকছে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই চমৎকার। এটা দেখেন বিস্কিট একটা কালার, কিন্তু চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন গলা থেকে নিয়ে কিন্তু একদমই নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে, একদম অল ওভার কিন্তু কাজ করা থাকছে এটা। আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে এবং খুব প্রচুর পরিমাণে সফট থাকবে প্যান্টের কাপড়টা। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, উল্টা ভাই দোপাট্টাটা খুবই সুন্দর, কিন্তু দোপাট্টাটা যেমন চড়া তেমন কিন্তু বড়। এইগুলাই কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এই ওড়না দিয়ে কিন্তু আপনি হিজাব করতে পারবেন। আর আপনার বডি যতই হোক না কেন খুবই ইজিলি হয়ে যাবে, কারণ বডিটা হচ্ছে আপু সিক্সটিন প্লাস এবং লেন্থটা হচ্ছে যে ফিফটিন প্লাস। কারণ আপনি যতই মোটা হন, ইভেন হচ্ছে যে আপনি যতই লম্বা হন না কেন খুবই চমৎকারভাবে হয়ে যাবে। দেখেন কাঁচা হলুদ একটা কালার, কাঁচা হলুদটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আর হলুদটাই কিন্তু ছোট ছোটোভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি কিন্তু কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারিগুলো ফুটে উঠেছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই চমৎকার। ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়নার কালেকশন কিন্তু খুবই চমৎকার, কিন্তু প্রত্যেকটা ওড়না একটার সাথে আরেকটা মিলবে না। আর ওড়নাগুলা কিন্তু বিশাল বড় বড় ওড়নাগুলা। আনাদার আরেকটা কালারে চলে যাবো। আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন মানে খুবই চমৎকার আকর্ষণীয়। দেখেন মাশাআল্লাহ বেবি পিঙ্কের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, আপুদের কিন্তু পছন্দের একটা কালার, আপুদের ক্রাশ বলতে পারি আমরা এই কালারটা। এই কালারটা যে কোনো আপুদেরই কিন্তু মানায়, আপনি কালো হন ফর্সা হন না যে মেটার, প্রত্যেকটা আপুদেরই কিন্তু মানায়। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সোবার। তো এগুলোর প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মানে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের থেকে এগুলা পারচেস করতে পারবেন। তো পারচেস করতে যা করবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের Imo whatsapp নাম্বার স্ক্রিনের উপরে কিন্তু দেওয়া থাকবে আপুরা। দেখেন খুবই সুন্দর, তাই না আপুরা? মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার দেখবো আমরা, খুবই চমৎকার একটা কালার, একটা কালারের সাথে কিন্তু আরেকটা মিলে না। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার কোয়ালিটি হবে। আর এগুলা কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ফার্স্টে যে পিঙ্ক কালারটা দেখিয়েছিলাম, এই পিঙ্ক কালারেরই হচ্ছে কালারটা। এটার ওনাটা দেখানো লাগবে না ভাই, পিঙ্ক কালারের কালারটা জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা কালো কালারের ভিতরে কিন্তু আপনার অরেঞ্জ কালার এমব্রয়ডারি করা থাকবে। আর কালারগুলো কিন্তু একদম ফুটে উঠেছে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকারভাবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমের থেকেও কিন্তু আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যারা কিনা নিতে চান অবশ্যই ইনবক্স করতে হবে। আর এইগুলো কিন্তু দেখা যায় গিফটের জন্য খুবই বেস্ট একটা কালেকশন, একদম সবার বাজেটের মধ্যে থাকে এই কালেকশনগুলো। কারণ এইগুলো যদি আপনি দেখা বাইরের থেকে আনতে যান, আপনি সর্বনিম্ন কিন্তু এটার প্রাইসটা আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে, কিন্তু আমাদের অনলাইন থেকে নিলে কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। অবশ্যই আমাদের চ্যানেল আপু অর্ডার করে দিবেন। চন্ডি প্রিন্টের মধ্যে চলে আসছে, চন্ডি প্রিন্টটা কিন্তু একদম নতুন একটা কালেকশন। এটার প্রাইসটা যদিও বেশি, এটার প্রাইসটা আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মানে অবিশ্বাস্য প্রাইস কিন্তু আপু, পনেরোশো পঞ্চাশ টাকা, কোনো কথা হবে না। শুধু উড়াধুরা কিন্তু আপু অর্ডার হবে, স্টক কিন্তু সীমিত। দেখেন একদম পুজো স্পেশাল কিন্তু, কি বলবো আপু, এগুলা মানে গরমের জন্য আপনারা চাইলে পুজোতেও পরতে পারবেন বা আপনারা চাইলে গিফট করতে পারেন। যেহেতু আপনাদের দুর্গাপূজা চলে এসেছে, দুর্গাপূজাতে কিন্তু আপনারা অনেকজন অনেক কিছু গিফট করে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা চাইলে কাপড়গুলো গিফট করতে পারেন। কারণ গরমের জন্য বেস্ট একটা কালেকশন। মুরব্বীরা বা হচ্ছে যে ইয়াং জেনারেশন সবাই কিন্তু এই কাপড়গুলো পরতে পারে। আর এই কাপড়ে কিন্তু আলাদা কোনো কালার লাগে না, প্রত্যেকটা কালার কোয়ালিটি সোবার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সোবার সোবার হবে। এনাদার আরেকটা কালারে চলে আসলাম, হালকা মেরুন টাইপের কালারের মধ্যে। মেরুন টাইপের কালারটাও কিন্তু খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার একটা কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এমব্রয়ডারিগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু, এই যে একদম ফ্রন্ট থেকে দেখিয়ে দিচ্ছে, এমব্রয়ডারিগুলো কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু খুবই নিখুঁতভাবে করা, একদম ওঠার কোনো অপশনই নেই। ইভেন যে কালারগুলো দেখছেন এই কালারগুলো কিন্তু উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো অবশ্যই আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। আনাদার আরেকটা কালারে চলে যাব। This one কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ব্লু একটা কালার বলতে পারি আমরা। ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর। মেরুনের কালারটা হবে ব্লু কালার, যেটা যে কালার আছে অবশ্যই আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আপা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকারভাবে করা। ইভেন এই ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। ব্লু কালারের সাথে যে একটা মেরুন শেপ আসছে, এই শেপটা কিন্তু খুবই চমৎকার। একদম প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আর প্যান্টের কাপড়টা কিন্তু পৌনে তিন গজ আছে, আপনি যতই হেলদি হন একদম খুব চমৎকারভাবে হয়ে যাবে। তো এটার কালার দেখিয়ে দিলাম। This last one dress আপু, লাস্টের ড্রেসটা কিন্তু মারাত্মক একটা ড্রেস।
বলে না যার শেষ ভালো তার সব ভালো, এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। পার্সোনালি আমারই খুবই পছন্দ হয়েছে ড্রেসটা, কারণ ড্রেসের যে একটা শাইনিং, শাইনিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসে। শাইনিংটা দেখেন খুবই চমৎকার, আর কাজগুলো কিন্তু একদমই সুন্দর, একদম ফুটে উঠেছে কাজগুলা, একদমই অল ওভার কাজ করা, মানে মনেই হয় না যে এটা পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। মানে এত কম প্রাইসে এত সুন্দরভাবে কাজ করা, এত সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ইভেন হচ্ছে যে ডাবল শেড করা, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু পায়ের এরকম চাইলে এটা আপনি হাতায়ও দিতে পারেন। ইভেন প্রত্যেকটার ব্যাক পার্টটা কিন্তু আমরা দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার হবে। এটার ওড়নাটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর, একদম যারা কিনা হিজাব হিসাবে ব্যবহার করেন তাদের জন্য কিন্তু ওড়নাটা, ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার। যদিও কোনোটার ব্যাক পার্ট আমরা দেখাই নেই, তো এটার ব্যাক পার্টটা একটু দেখে নেন। এটার ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করা, দেখেন খুবই সুন্দর, খুবই সোবার। তো আজকের জন্য কিন্তু এই পর্যন্ত আপু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।